আমি জানি যে ashoknagar হাবড়ার ছেলে হোক মেয়ে মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা, মধু মধু। মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকলি ওই দুধ চা দিয়েছিল তো? কাকলি দুধ চা।
অশোকনগরের এই যে ঘটনাটা আমরা দেখলাম, বিধায়ক মঞ্চে উঠে যা যা বললেন, সেটা খুবই একটা লজ্জাজনক ঘটনা এবং ওনার বাচন শৈলী, অঙ্গভঙ্গি, এটা খুবই একটা নিম্ন রুচির পরিচয় দিয়েছেন গতকাল, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম। এবং আমরা জানি এর আগে আমরা যাদেরকে বিধায়ক হিসাবে পেয়েছিলাম অশোকনগরে, ডাক্তার সাধন সেন, ননী করদের মতো ব্যক্তিত্ব, তারা ছিলেন একসময় অশোকনগরের বিধায়ক এবং আমাদের ashoknagar শিল্প সংস্কৃতি কৃষ্টির দিক থেকে জেলার মধ্যে বরাবরই একটা অন্যতম স্থানে ছিল। সেখানে দাঁড়িয়ে এটা অশোকনগরের একটা সম্মানহানি বলা যেতে পারে, মানে অশোকনগরের মানুষজনের মাথা হেঁট হয়ে যাওয়ার মতো একটা ঘটনা। খারাপ তো অবশ্যই লাগে, আমরা অশোকনগরবাসী এবং ashoknagar নিয়ে গর্ব করি। সেখানে দাঁড়িয়ে যখন একটা এরকম মঞ্চে এত লোকজনের সামনে যখন উনি উঠে এরকম একটা অঙ্গভঙ্গি করছেন এবং বিশেষ করে যা যা ভাষা প্রয়োগ তিনি করেছেন, সেটার জন্য আমার নিজেরই লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়ার মতো অবস্থা। নর্মাল মানুষরা হয়তো স্টেজে উঠে মানে স্বাভাবিক অবস্থায় এরকম আচরণ করেন না। বেশ কিছু শব্দ ওরকম প্রয়োগ করেছেন, একটি মেয়ের নাম ধরে ডেকে, আরও কি সব মধু টধু এরকম ভাষা প্রয়োগ আর কি, আরও নানা রকম কথা, যেগুলো তো মহিলাদের সম্মানহানি বটেই এবং অশোকনগরবাসীর সম্মানহানি বলা যেতে পারে।
ashoknagar উৎসব যার পরিচালনায় চলছে, তাকে দেখলাম অপ্রকৃতস্থ অবস্থায় নাচ গান করতে এবং তার কাউন্সিলরকে উদ্দেশ্য করে এমন সব কুকথাই বলবো, ইঙ্গিতপূর্ণ কথা, যেগুলো মানুষ বুঝতে অসুবিধা হয় না পেছনে কি আছে। কোথাকার কে সোনাদা, সোনাদার উদ্দেশ্য করে যেসব ভাষা ব্যবহার ব্যবহৃত হলো বা মহিলাদের উদ্দেশ্য করে যে সমস্ত রুচিকর বলে আমি মনে করি না সে সমস্ত কথা, সে সমস্ত কথা প্রকাশ্যে বলা হলো। এটা তো ভাইরাল হয়েছে, সবাই দেখতে পাচ্ছে। অশোকনগরের যে মান মর্যাদা, অশোকনগরের যে কালচার, সেটা ধ্বংসের একদম ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এটাই প্রমাণিত হয়েছে। এটা কাম্য নয়। ছোটরা শিখবে কি? ছোটরা ওইসব দেখে তারাও রাস্তাঘাটে দিনের সন্ধ্যার সময় আমাদের এই রাস্তার সব পাশে দেখা যায় মদের বোতল খুলে বসে আছে। এগুলো তো আনকালচার্ড একটা প্রসেস চলছে, সমাজকে ধ্বংস করার ব্যবস্থা।
এক কথায় আমার তো দেখেই মনে হলো মদ্যপ অবস্থায় যা করলেন, এ জাস্ট ভাবা যাচ্ছে না। এবং এই যে আমরা বলি সবসময়, মানুষও বলে যে তৃণমূলের তোলাবাজির কথা, মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে একজন সারা গায়ে সোনা ভর্তি, তিনি যদি এক কথা এরকমই যে তিনি যদি টাকা না দিতে পারেন তাহলে ব্রেসলেটটা দিয়ে যাবেন, সঞ্জয় রাহা সেই টাকাটা নেবে তৃণমূলেরই কাউন্সিলর। কোথায় আছি আমরা?
সোনা কাকা দিয়েছো? আরে তুই শোন না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।